আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক অনেক সুস্থ আছি আপনাদের দোয়ায়। আরও একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি। নতুন চ্যালেঞ্জ বলতে আগের ভিডিওতে যেই চ্যালেঞ্জ খেলছিলাম সেই চ্যালেঞ্জটাই থাকবে এবং একই ভাইয়ের সাথে খেলা। সে বলছিল আরও একটা ম্যাচ খেলবে, কিন্তু আমি ওদিনকার টাইম দিতে পারিনি দেখে খেলতে পারিনি। তো আজকে আবারও তার সাথে খেলবো, একই চ্যালেঞ্জ থাকবে, তিন গোলে জিততে হবে এবং তার ফেভারিট প্লেয়ার হল্যান্ডকে দিয়ে দুই গোল দিতে হবে। আগের ম্যাচে পারে নাই, এখন এই ম্যাচে কি পারবে সেটা তো সময় বলে দিবে। তো এরকম চ্যালেঞ্জ যদি আপনারাও খেলতে চান তো অবশ্যই কমেন্টে আপনাদের WhatsApp নাম্বারটা দিয়ে রাখবেন, আমি আপনার সাথে যোগাযোগ করবো, আর না হয় আমার WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি চান ভিডিওতে আপনাদের নাম এবং আপনাদের ফটো দেই, তাহলে আপনারা সেটাও জানাতে পারেন। এখানে আপনার অনুমতি লাগবে, আপনার অনুমতি ছাড়া আমি দেবো না। তো এই সমস্ত বিষয় WhatsApp যোগাযোগ করবেন। তো চলেন খেলাটা শুরু করা যাক। কোড অলরেডি আমি WhatsApp পাঠিয়ে দিয়েছি তাকে, এখন খেলাটা শুরু করা যাক। আগের ম্যাচে চ্যালেঞ্জটা পূর্ণ করতে পারে না, তো এই ম্যাচে তো মনে হয় প্রস্তুতি টস্তুতি নিয়েই নামছে। দেখা যাক পূর্ণ করতে পারে কিনা। তিন গোলে জিততে হবে এবং হল্যান্ডে দিয়ে দুইটা গোল দিতে হবে। চলো let's play. হয়ে গেছে অলরেডি। হুম হুম ভিনি, হল্যান্ড হল্যান্ড, আমি হল্যান্ড পেয়ে গেছি। আর শুরুতেই অ্যাটাক মাইরে দিছি। আরে আল্লাহ, এদিক দিয়ে বলটা লইয়ে পাই গেছি, আবারও দিয়ে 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 আই হায়, এ তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। হল্যান্ডকে দিয়ে দেওয়ার কথা ওনার, অথচ দিতেছি আমি। আগের ম্যাচও এরকম একটা হয়েছে, তার দেওয়ার কথা ছিল কিন্তু দিছি আমি। ইস রে, আমি বুঝি না, হ্যাঁ সব স্টার করা, হ্যাঁ পাওয়ারফুল বেশি, কিন্তু বুঝতে পারতাছি না হ্যাঁ সমস্যাটা কোন জায়গায়। অবশ্য হ্যাঁ সমস্যা নিয়ে আমার কোনো দরকার নাই, আমি একবার খেলাটা খেললেই চলে। আরে খোদাই, এত দেখি আবার বলটা পাইয়ে গেছে, কিন্তু অফসাইড না খাইলে হয়েছে। অফসাইড খামু মনে হয় না, খামু। ওরে খাইছে, কি কাটানিটা দিছি, যেটা ভাবছিলাম অফসাইডে হান্দাই দিবা আমাকে। এত লেটে অফসাইডটা দিল মাথাটা গরম হয়ে যায়। এইসব দিক দিয়ে অফসাইডটা দিলে কই দিছে, ও না প্লেয়ার আছে আসলেই তো। আরে ও না কিছু দেয় নাই। ধরো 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 ধরো, আই ঢুকে দিতেছে। কি এটা, এটা হলেন না, হলেন না, এটা হলেন না, এটাও হলেন না, কোনো সমস্যা নেই। কিন্তু বেশি লেট করে ফেলেছেন ভাইজান আপনি, এত লেট করলে তো চলবে না ভাইজান। আরে খোদা, কিন্তু ভয় লাগতেছে অফসাইড খেয়ে যাবো কিনা। অফসাইড খামো মনে তো হয় না, খাবো মনে তো হয়। এই কি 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 ছিল পুরা বাংলাদেশের ফুটবলার গো মতো। বাংলাদেশের ফুটবলার গো যেমন ওই যে ফরওয়ার্ডে যারা খেলে, ওটিতে ফরওয়ার্ড কইলেও ফরওয়ার্ড গো অসম্মান হয়ে যাবে। আমি অগরে ফরওয়ার্ড কইতে নারাজ, যাক বাচ্চা গেছি। বাংলাদেশি ফরওয়ার্ড গো মতো অবস্থা যদি করে এই এমবাপ্পে হল্যান্ড, মেজাজটা তো গরম হয়ে যাবে। এদিক দিয়ে গোল ঢুকাই দিবা, ঢুকাবা ঢুকাবা ঢুকাবা, না পারবা না। বুঝলাম, এ নেটে এরম করতেছে কি লিগা বাল।
তো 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 ওই যে ওই আবার দেখুন এটা করে কি, মাথাটা গরম হয় না এখন। ওহ ও ভাগ্য খারাপ রে, ভাগ্য খারাপ। কিন্তু এমবাপ্পের দিয়ে দিলে হবে না, দিতে হবে হল্যান্ডকে দিয়ে, এবং দিতে হবে তিন তিনটা গোল। তিন তিনটা গোল ভরতে পারবে আমার গোল পোস্টে? কই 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 প্লেয়ার কই আমার, কই ভাই তোমরা বই আবার বিয়ার খাইতেছো নাকি? আরে বিয়ার খাওয়ার টাইম তো এখন না, ধরো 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 তাড়াতাড়ি ধরো। আহ জায়গা মতো পেয়ে গেছি। চলো এবার এদিকটা সুন্দর একটা পাস দিয়া একেবারে সামনে গিয়া হান্দাই দিবা। যাক, কিন্তু আমার নেটে যেভাবে বাল সেতেছে, যাক পেয়ে গেছি, ঢুকা সুন্দর করে। আহা একটা মিস করছি, আর একটা কি মিস করা যাবে? বাঙালি ফুটবলার না ভাই, এটা হইল কি হল্যান্ড। হল্যান্ডে দিয়ে দুইটা আমি দিয়ে ফেলাইছি। হাই হাই, হল্যান্ডে দিয়ে দেওয়ার কথা ছিল ওর, অথচ দিয়ে দিছি আমি। মনে হচ্ছে চ্যালেঞ্জটা আমার নেওয়া উচিত ছিল, অবশ্য সে সময় হয়তো বা পারতাম না। ভাই মনে একটু বেশি নার্ভাস, চ্যালেঞ্জ দিয়ে ফেলাইছি তো। বাঙালিরা তো এমনিতেই চ্যালেঞ্জ নিতে পারে না, প্রেশার নিতে পারে না, এটা বাঙালির একটা বদ অভ্যাস। আগের ম্যাচেও দেখছি ভাই অনেক নার্ভাস ছিল, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, আপনারাই বলেন বাইরে কি নার্ভাস মনে হইতে আছে? আমার কাছে তো নার্ভাসই মনে হইতেছে। শট ভালো মতো লাগতেছে না, ডিফেন্স ভালো মতো হইতেছে না, কি থেকে কি করতেছে আমি কিছুই বুঝতেছি না। হাফ টাইম আপস, চলো এবার প্লেয়ার কি কোনো পরিবর্তন করা লাগবে? দিক লই দিক লই দিক লই দিক লই, না মোটামুটি সবই ঠিক আছে, তাও একবার দেখে লই ভালো করিয়া কারো হান্দানো যায় কিনা। মনে হয় না হান্দানো লাগবে, খেলা শুরু করে দিয়ে দিই। চলো বাজান, এবার তুমি বল পাইছো আগে দেখি এবার তুমি ঢুকাইতে পারো কিনা। তোমার সামনে কঠিন সিচুয়েশন, বাইরের লিগা কঠিন সিচুয়েশন তৈরি হয়ে গেছে। তিন গোল দিতে হবে এবং হল্যান্ডে দিয়ে দুইটা দিতে হবে। অলরেডি আমি দুই শূন্যতে আগায় রইছি। বিষয়টা কিন্তু সহজ না, বিষয়টা কঠিন। কিন্তু বাইরের যে প্লেয়ারের মান, বাইরের যে প্লেয়ারের হ্যাঁ অফসেট, এই যে খালি অফসেট খেয়ে যেতেছি, বাল মাথাটা গরম হইতেছে, কতগুলো গোল পেয়ে যেতাম। এ কি দিল কইলাম না, বাইরের অবস্থা টাইট, আমি বুঝতেছি না ভাই, মনে হয় একটু নার্ভাস, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনার কাছে কি মনে হয় কমেন্টে জানান। আ এই অফসেট অফসেট না খাইলে তো জানতাম বল পাইতেছি, কিন্তু অফসেট খাইতেছি, এতে লাভ কি বল পাইয়া? যাক অন্তত দুই জিরোতে তো আগে রয়েছি, সমস্যা নেই। হুম আমার কি লেগে যেন মনে হয় ভাই এই ম্যাচে একটাও দিতে পারবে না, তাও দেখা যাক। কারণ হ্যার খেলা দেখে আমার কোনো সুবিধা মনে হইতেছে না, তার প্লেয়াররা সব একেবারে স্বাস্থ্যবান, স্টার টেস্টার কইয়া থইছে, কিন্তু এতে কোনো লাভ হইতেছে না। আমার প্লেয়ার চেয়ে বেশি হ্যার প্লেয়ারদের স্টামিনা বেশি, শক্তি বেশি, কিন্তু খেলার ধরন মনে হইতেছে কি সে সব উগান্ডার প্লেয়ার লইয়া লিছে, তার ফরওয়ার্ডে সব বাংলাদেশি ফরওয়ার্ড। আরে ডু কামটা করলো কি ভাই? এই যে এই জায়গায় যদি পোস্টে ভালো মতো রাখতে পারি তাহলে গোল আরও এক দুইটা বেশি পাবো। বিশেষ করে গুরুত্বপূর্ণ ম্যাচে বড় বড় প্লেয়ার যারা, আপনাদের মধ্যে তো অনেকে ভালো খেলেন, হ্যাগো লগে এটা খুবই কাজে দিবে। হ্যাগো লগে যদি আমি মিস করতে বসি, করতে শট লইছে ভাই। তো যেটা বলতেছিলাম, হ্যাগো লগে যদি আমি মিস করি এই সমস্ত সুযোগ, আমি হাইরে যাব। এটা প্র্যাকটিস করতে হইবে। দাঁড়ান, আয় হ্যাঁ আয় হ্যাঁ, বল পেয়ে গেছে। না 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 না, সাবাস। এ ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। আমি তো আর দিতেই পারতেছি না। দুই জিরোতে সময়ও আপ হয়ে যেতেছে। মা এদিক থেকে আর ভাই জিততে পারতেছে না, এটা আমি অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর। এখনো পাঁচ পার্সেন্ট আমি রাখছি ভাইয়ের জন্য, কারণ ভাইয়ের প্লেয়ারগুলো অস্থির, একেবারে স্বাস্থ্যবান। এখান থেকে তার জিতা উচিত, অন্তত ড্র করা উচিত। কি বলেন আপনারা? নেটে আমার একেবারে মারতাছে, পিছনে একদম মারতাছে। ওহ ওরে খোদা, আয় হায় হায় হায়, কই আ দর দর যাক, আই হায় সাবাস। মনে হইতেছে কি আমার প্লেয়ার আমারই আমার গোলকিপার রে বলটা সুন্দর হ্যান্ড ওভার করে দিছে। ধন্যবাদ ভাই, আপনার আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আমি। চলো, আই হায়, আমার প্লেয়ার কই? আ আ পাইয়ে গেছে মনে হয়, একটা তো দিয়েই ফালায়। এই বে কি করছে এরা, কি করছে কইছি না, সে পুরাই নার্ভাস। মানে কি হইতেছে আমি কিছুই বুঝতে পারতাছি না। চ্যালেঞ্জটা দিয়ে মনে হয় যে কি সে নিজেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে। হাফ টাইম শেষ। ওয়েল প্লেড ব্রাদার, কোনো ব্যাপার না, আবারও খেলা হবে, দেখা হবে। তো এরকম চ্যালেঞ্জ আপনারা যদি খেলতে চান WhatsApp এ যোগাযোগ করেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।